তোমাদেরকে আজকে এমন একটা জায়গার সন্ধান দিতে চলেছি, যেই জায়গাটা তোমরা দেখলে কিন্তু আমাদের যে ভাইরাল তালতলা, সেই তালতলার কথা কিন্তু একদমই ভুলে যাবে। তো এই জায়গাটা কোথায় আর তোমরা কিভাবে আসবে এই ভিডিওতে সেটা সম্পূর্ণ তথ্য থাকছে। আজকে কিন্তু ফুড ব্লগ করছি না, আজকে মেনলি আমি ভিডিওটা করছি তোমরা যারা বিশেষ করে রিল বানাও, তো সেই রিল যারা বানাও আর তোমাদের সুন্দর সুন্দর জায়গা লাগে, তো সেই জায়গার সন্ধান দিতে চলেছি আজকে এই ভিডিওর মাধ্যমে। তো এই দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে ভাইরাল খেজুরতলা। তো এইখানে কিন্তু কিছু ভাইরা গাছগুলো, খেজুর গাছগুলো রং করছে। আর এই দেখো খেজুর গাছগুলো এত সুন্দর খেজুর এসেছে, তোমাদেরকে একটু দেখাই। দেখো এত সুন্দর খেজুর এসেছে। আর রাস্তাটা দেখো, অসাধারণ রাস্তা। এখানে তোমরা যদি রিল বানাতে চাও তাহলে কিন্তু একদম মানে সেই জায়গা। তো যাই হোক, যাই একটু গিয়ে ভাইদের সাথে একটু কথা বলি। ভাই, তোমাদের বাড়ি কি এখানেই?
হ্যাঁ দাদা, আমার বাড়ি এখানেই।
তা তোমরা এই জায়গাটা এত সুন্দর করে সাজাচ্ছ, মানে কি ভাইরাল টাইরাল করার জন্য নাকি?
অ্যাকচুয়ালি মেন উদ্দেশ্য একটাই আমার, কারণ যেরকম তালতলা জায়গাটা যেরকম ভাইরাল হয়েছে, প্রথম কথা দেখা যাচ্ছে আমার বনগাঁ এলাকায় এই খেজুরতলাটা আমার খুব পছন্দের একটা জায়গা।
আচ্ছা।
কিন্তু সবাই রিলস ভিডিও এখন তৈরি করছে, সবাই তো সব জায়গায় দেখছো ফোন খুললেই। তা আমি চাইছি যে আমার বনগাঁর এই খেজুরতলা জায়গাটা ভাইরাল হোক, যে সবাই এখানে আসুক, কাছাকাছি একটা জায়গায়, যে বনগাঁ শহর ভালোবাসার জায়গা, সবারই খুব প্রিয় একটা জায়গা।
একদম একদম, সে তো ঠিকই।
সেই জন্য এখানে আমি এই সুন্দর করে সাজিয়ে তুলছি। সবাই এসো এখানে ভিডিও করো, আশা করি খুব ভালো লাগবে।
তো তোমার মুখ থেকেই শুনতে চাই যে এই জায়গাটায় মানে যারা ফেসবুকে রিলস করে, বিভিন্ন ভিডিও করে, তারা কিভাবে আসবে?
হুম হুম। এখানে আসতে গেলে তোমার যদি বনগাঁ থেকে যদি আসে, তা বনগাঁ থেকে সোজা যদি টোটো গাড়িতে করে আসে, মতিগঞ্জের ওখানে টোটো গাড়ি আছে, ওখানে টোটোওয়ালাকে বলতে হবে যে আমি নেতাজি নগর যাব। নেতাজি নগর কালীতলার মোড়, অভিজিতের লটারির দোকান, বাঁ সাইডে ঢালাই রাস্তা, ওই রাস্তা ধরে সোজা চলে আসবে পায়ে হেঁটে 3 মিনিট। আর সামনে এই যে সুন্দর ব্যাকগ্রাউন্ড দেখতে পাবে খেজুরতলা জায়গাটা।
তো বন্ধুরা, তোমরা শুনতে পারলে এই ভাইয়ের কাছ থেকে তোমরা কিভাবে এই খেজুর তলায় আসবে।
এটা হলো পাইকপাড়ার পাশ থেকে যে ডান হাতে যে রাস্তাটা চলে এসছে সুটিয়া রোড, এই রোড ধরে তোমরা সোজা চলে আসবে এই জায়গাটায়। আমি যে ঠিকানাটা তোমাদেরকে বলেছি, অবশ্যই এসো সবাই, আশা করি ভালো লাগবে।
তো তোমরা কিন্তু ভাইয়ের কাছে শুনতেই পারলে, এই দেখো কত সুন্দরভাবে সাজাচ্ছে। আমরাও চাই যে আমাদের বনগাঁটা ভাইরাল হোক, যেমন কি বলবো, তালতলায় যায় অনেকে, সেই তালতলায় গিয়ে ভিডিও করে। তালতলাটা অনেকটাই দূর, বনগাঁর লোকজন কিন্তু তালতলায় যায়, কিন্তু আমরা চাইবো যে এই জায়গাটায় আসুক। এই যে বনগাঁয় যে জায়গাটা, যেটা সুটিয়া রোড ধরে তোমরা চলে আসবে, ভাইয়ের কাছ থেকে সম্পূর্ণ ডিটেলস তোমরা জানতে পারলে যে কিভাবে আসবে না আসবে, তো সেইভাবেই কিন্তু তোমরা চলে আসবে। এসে আমাদের এই জায়গাটা এত সুন্দর জায়গা, সোশ্যাল মিডিয়ার যুগ, তো তোমাদেরকে তো আসতেই হবে। এত সুন্দর একটা খেজুরতলা, তো দেখতে পাচ্ছ, তোমাদেরকে এই দেখো দেখাচ্ছি। এইখানে কিন্তু এই যে খেজুর গাছগুলোতে দারুণ দারুণ খেজুর ধরেছে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু রিল ভিডিও বলো, নর্মাল নাচ গানের ভিডিও বলো, খুব ভালো আসবে। এই দেখো এই রাস্তাটা, যেটা তোমরা এই সামনে দিয়ে ঢুকবে, ঢুকেই এই সামনে দিয়ে এতটা এইটুখানি মোটামুটি এই খেজুর গাছ, দুই পাশ দিয়ে কিন্তু খেজুর গাছ আছে, তাই এই জায়গাটার নাম খেজুরতলা। তো এইবার ডান দিকে তোমরা দেখতে পারবে খুব সুন্দর ক্ষেত আছে, আর এই পাশেও খুব সুন্দর ক্ষেত আছে। তোমরা এখানে ফটোশ্যুট থেকে শুরু করে রিল, তোমরা এভরিথিং কিন্তু এখানে বানাতে পারবে। এবার ভাইরাল করার দায়িত্বটা কিন্তু তোমাদের, আমাদের বনগাঁটাকে ভাইরাল করার সম্পূর্ণ দায়িত্ব তোমাদের উপর রেখে দিলাম।